আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের সকাল, গ্রামে প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত, আর কুয়াশা তো অবশ্য অনেক বেশি। আজকে ছোট ভাইয়ের ছোট মেয়েটার আকিকা, মানে এক মাস হয়নি বাবুর বয়স, একটু দেরি হয়ে গেল আসলে আকিকাটা দিতে। তার ছোট ভাই এই যে এখন একটা ছাগল দিয়ে আকিকা দিবে আজকেই। এটার জন্যই মূলত আমি আসছিলাম পাবনাতে। তো বলছিল যে রান্না করে বাড়িতে বাড়িতে যে আশেপাশে কয়েকটা বাড়ি আছে সেগুলোকে দিবে, আর পুরা খাবার মসজিদে পাঠায় দিবে। যেহেতু আমরা নতুন এই এলাকাতে, তো ওরকম কাউকে আমরা বেশি চিনি না, জানি না। কয়েকটা বাড়ি আশেপাশে যা সেগুলোকেই চিনি। তো এখন ছোট ভাই বলছে যে মসজিদে দিয়ে দেই, তাহলে ওইখানে খাবারটা দিলে সবাই পাবে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তার যাওয়া হবে না, আর আশেপাশে যে কয়টা বাড়ি সে কয়টা বাড়িতেই দিয়ে দিবে। তাই তো সেটারই প্রিপারেশন চলতেছে। এখনই কেটে টেটে নিয়ে নিবে, কেটে ধুয়ে একদম ক্লিন করে রাখবে। সকাল থেকে সবাই অনেক ব্যস্ত। যেহেতু আমরা এই এলাকায় নতুন, সেহেতু এরকমভাবে কাউকে চেনা জানা নাই, তো আশেপাশে নিজস্ব কোনো আত্মীয় স্বজনও নাই আমাদের, শুধু শ্বশুর মানে ছোট ভাই শ্বশুর বাড়ির লোকজন এইখানে। তো এই তো মাংসটা হয়ে গেছে, এখন ওনারা নামায় চেক করতেছিল যে সিদ্ধটা কেমন হয়েছে। তারপর খিচুড়ির সাথে তো দিয়ে আর একটু রান্না করবেই। মাংসটা নামায় রেখে একদিকে খিচুড়ি বসায় দিছে, এটা শুধু মিক্সড করে দিবে পরে। এই তো এখন উঠানের মধ্যে বসে গেছে সবাই সিন্নি ভাগ করার জন্য। ছোটবেলায় যখন গ্রামে আসতাম, শবে বরাতে এরকম খিচুড়ি, তারপরে রুটি, পিঠা এগুলো ভাগ হতো। ঈদের দিনে, সরি, ঈদের দিনে খিচুড়ি ভাগ হতো, আর মানে শবে বরাতে ফিরনি, রুটি, হালুয়া এগুলি ভাগ হতো। এটা দেখতাম, আমার খুব ভালো লাগতো। আজকে হঠাৎ করে এটা দেখে না এত মনে পড়ছে আমার এই খিচুড়ি ভাগ করা দেখে। ঈদের দিন যেমন সবার বাড়ি বাড়ি থেকে খিচুড়ি আসতো, সে খিচুড়িকে একসাথে মিক্সড করতো, করে আবার সবাই যার যার বাড়িতে আবার খাবার দিয়ে দিত। এটা হচ্ছে গ্রামের সমাজে এটা করতো, তো ভালোই লাগলো। তো এখন মসজিদে দিয়ে দিচ্ছে সবগুলা, আর একদিকে আরেক হাঁড়ি রান্না করতেছে, ওইটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ হয়ে যায়। এই তো এদিকে আরেকটা হাঁড়ি রান্না করতেছে।
ওইটা যেহেতু পুরাটাই চলে যাবে, আর এটা আশেপাশে মানুষ আছে, আবার রান্না যারা করছে তাদেরকেও খাবার দিতে হবে। আবার এখানে কিছু আত্মীয় স্বজন, মানে ছোট ভাই শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনগুলো আছে, আমাদের নিজস্ব কেউই নাই। তো এই যে মসজিদে নিয়ে যাওয়ার জন্য প্যাকেট করতেছে। সবাই আমার ভাইয়ের মেয়েটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। আমিও দোয়া করব আপনাদের জন্য, আপনারাও যেন সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।